একে সন্তান না অন্য কিছু? তোর র্যাকেট লাগে দেব, তুই কেন আমাকে গাজার মামলায় দিলি? তোর র্যাকেট কটা লাগে আমি দেব। রে রে, স্টাফ করায় ফেলালি আমারে। সরে বাচ্চা সন্তান, তোকে আমি আজকে বিষ খাই মেরে ফেলে দেবো। টাক বিষ তোকে আমি খাবো।
বন্ধু, তুই কি এই র্যাকেট কিনছিস?
ছোট বাচ্চা, এটাকে আমি চুরি করে আনছি? কিনা ছাড়া কি মানুষ এমনি দেয়?
না, এমনি। ওটা কি তুই কিনছিস?
হ্যাঁ, এটা আমি কিনেছি। তুই কি এই বছর কিনবি না র্যাকেট?
হ, আজকে আমি কিনবো। বাবাকে বলে বাজারে সব থেকে ভিআইপি র্যাকেট আমি কিনবো।
হ্যাঁ, তোমার বাবা ঠিকই র্যাকেট কিনে দেবে, তাও ওটা আমার মশা মারা।
সরে বাচ্চা, তুই দেখে নিস, তোর থেকে ভালো র্যাকেট কিনবো আমি। আমি এখনই বাবাকে যা বলতেছি, তুই মাথায় সেভ করে রাখিস।
তুই যত বড় ডায়লগ মারিস না কেন, তো বাবা ঘরের মশা মারা র্যাকেটটাই দেবে, আর কিনে দেবে না র্যাকেট। তুই গরু মশাটাও মারলি, দুই এক সময় খেললিও।
বাড়াই এত অপমান আর সহ্য হয় না। বাবাকে আজকেই বলবো র্যাকেট কিনে দিতে, নাহলে আজকে ঝাইজে মালা বাদিয়ে দেবো।
শুয়োরের বাচ্চা ছেলে জন্ম দিয়েছি, সারাদিন কোনো কাজ করবে না, খালি ঘুরে বেড়াবে। কাজ আমারই সব করা লাগে। ওকে টাকা কে দেয় দেখবো আমি। একটা ধান আমার সাথে উঠে দিতে পারে, সেটাও দেয় না। মারার ছেলে একটা আমার।
আব্বা মনে হয় বা মাঠে কাজ করবা লাগতেছে, যাই খবরটা দিয়ে আসি, আজকে এমনি র্যাকেট লাগবে। আব্বা, আব্বা, ও আব্বা,
কি হয়েছে? এত টাকা টাকা করতেছিস কেন? যা বলবি তাড়াতাড়ি বল, বাল বাল না করে।
কি হয়েছে? কথায় এত হিট কেন?
ছেলে, বাবার মুখে মুখে কথা বলিস আবার আমার কথা হিট মানে? তুই কোনো কাজ করবি না, সব কাজ আমি করব, সারাদিন ঘুরে বেড়াবি, এটা কোনো কথা? তুই একটা কাজ করে দেখ, একটা ধান উঠে দেখ, তুই তো কিছুই করিস না।
বাড়ার কাজ করবে না তোমার মতো না তো ফকির মিসকিন কি আমি নাকি? ইনডোরে খেলতে হবে, প্লেয়াররা রেডি হয়ে বসে রয়েছে, তাড়াতাড়ি র্যাকেট কিনে দাও।
শুয়ারের বাচ্চা, লেজ নাই মুরগির, খাপড়া ভরা ডিম। আমি কাজ করতে করতে গোয়াতে লাল সুতো বেরিয়েছে, আর তুমি ইন্ডোর চোদা নাকি? কোনো র্যাকেট ফ্যাকেট হবে না, আমার সামনের দিকে এখন সরে যা তুই।
তাহলে তুমি র্যাকেট কিনে দিবা না? ভালো ভালোই করছি, তুমি কি র্যাকেট কিনে দিবা না?
না, আমি কোনো র্যাকেট ফ্যাকেট দেবো না, যা এখান থেকে।
তাহলে তুমি র্যাকেট আমাকে দিবা না, তোমার কিন্তু বিরাট বড় ক্ষতি হয়ে যাবে।
যা, তুই কি বাল ছিঁড়তে পারিস আমার করে দিকে যা, তোর মতো ছেলে আমার লাগবে না। সন্তান don't allow, এরকম ভেঙে দেবো, যা তুই।
তাহলে তুমি মনে রাখো, এই জমিনে দাঁড়াই, এই মাটিতে দাঁড়াই আমি বলে যাচ্ছি, তোমাকে আমি পুলিশে দেব, তোমাকে আমি ইপটিজিং এর মামলায় দেব, তোমাকে আমি সব মামলায় দেব, তুমি মনে রেখো।
বাড়া রে, সন্তান রে তো কি থেকে কি বলেই ফেলালাম। ও যদি সত্যি পুলিশে কল দেয় আমার তো দাঁড়ানোর জায়গা নাই। আরে না, পোলাপান মানুষ আর কি করবে, তাও দেখতে হয় যদি পুলিশে ফোন টোন দেয়, কোনা কান আছে দেখতে হবে কি করা যায়।
বাড়া আজকে পুলিশে ফোনই দেবো। কত জন্য? তিনটে নয়।
ভাড়ার সন্তান কি দেখি করে ফেলাই, সাইডই তো গেছে, কলমল দিচ্ছে নাকি, পুলিশ তো আবার খুব ভয় করে।
তুমি যে ওখানে বসে আছো সেটা আমি আগে থেকে দেখেছি। আমি কি ফোন দিছি নাকি পাগল? হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ ওসি স্যার, ওসি স্যার, জি স্যার, আমার বাবা না এর স্বচক্ষে আমার নিজের দেখা, সে গাঁজা বেচতিছে।
এ কি সন্তান না অন্য কিছু? তোর র্যাকেট লাগে দেব, তুই কেন আমাকে গাজার মামলায় দিলি? তোর র্যাকেট কটা লাগে আমি দেব। রে রে, স্টাফ করায় ফেলালি আমারে। ছোট বাচ্চা সন্তান, তোকে আমি আজকে বিষ খাই মেরে ফেলে দেবো, তাকে বিষ তোকে আমি খাবো। ছোট বাচ্চা, তুই কি করে বাবাকে গাজার মামলা ফাঁসালি? তোর র্যাকেট লাগে 10টা আমি দেবো, তুই কেন পুলিশকে ফোন দিলি?
তুমি তো দিলে না ওই সময় আমাকে র্যাকেট। ইনডোরে ফেলার আমার লাগে অপেক্ষা করছে, বাংলাদেশ, সারা বাংলাদেশ আমার দিকে তাকিয়ে রয়েছে, সেখানে আমি তোমার কাছে একখান র্যাকেট চাইছি, তুমি তাই দাওনি।
তোকে আমি র্যাকেট দেবো আজকে, জলমের র্যাকেট দেবো, দাঁড়াস তুই শুকরের বাচ্চা।